Nurse কসমসের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, অনেক নার্সিং শিক্ষার্থী চায় বিদেশে কাজ করতে বা উচ্চশিক্ষা নিতে। তবে কিভাবে যেতে হবে, কি যোগ্যতা দরকার, কত টাকা লাগবে, এসব বিষয়ে অনেকের পরিষ্কার ধারণা নেই। আজকের ভিডিওতে আমি বাংলাদেশ থেকে নার্সিং পাশ করে বিদেশে যাওয়ার সম্পূর্ণ গাইডলাইন শেয়ার করব। তাহলে চলুন শুরু করা যাক। নার্স হিসেবে বিদেশে আপনি দুইভাবে যেতে পারেন, কাজের জন্য আবার উচ্চশিক্ষার জন্য। তাদের মধ্যে জনপ্রিয় যে দেশগুলো রয়েছে, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র, জার্মান এবং মধ্যপ্রাচ্য, এগুলো হচ্ছে কাজের জন্য বেস্ট। আবার উচ্চশিক্ষার জন্য যে দেশগুলো আপনি সিলেক্ট করতে পারেন তাদের মধ্যে হচ্ছে যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, জার্মানি এবং সুইডেন। বন্ধুরা, এখন আলোচনা করব নার্স হিসেবে বিদেশে কাজ করতে গেলে কি কি যোগ্যতা থাকা দরকার। প্রথম যে যোগ্যতা দরকার সেটা হচ্ছে ভাষাগত যোগ্যতা, যেমন আইইএলটিএস বা ওইটি পরীক্ষা দিতে হবে আপনাকে বাধ্যতামূলক, যদি আপনি ইংলিশ স্পিকিং দেশগুলোতে যেতে চান। তারপর আইইএলটিএস পরীক্ষায় ন্যূনতম সাত পেতে হবে ইউকে, অস্ট্রেলিয়া, কানাডা এবং ইউএসএ দেশের জন্য। ও ওইটি পরীক্ষাতে বি গ্রেড প্রয়োজন। তারপর যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে দেশভেদে বিশেষ পরীক্ষা, যেমন ইউকেতে সিবিটি প্লাস ওএসসিই এক্সাম দিতে হবে আপনাকে। ইউএসএ অথবা কানাডাতে যদি যেতে চান সেক্ষেত্রে এনক্লেক্স আর এন পরীক্ষা দিতে হবে। অস্ট্রেলিয়াতে ওবিএ পরীক্ষা দিতে হবে এবং জার্মানিতে বি টু লেভেলের জার্মান ভাষার সার্টিফিকেট থাকতে হবে আপনার কাছে। তারপর যেটি করতে হবে সেটি হচ্ছে কাগজপত্র ও সার্টিফিকেশন। শিক্ষাগত সার্টিফিকেট ও মার্কশিট থাকতে হবে আপনার, যদি আপনি ডিপ্লোমা হন ডিপ্লোমা, এবং যদি বিএসসির ক্ষেত্রে হন তাহলে বিএসসি। বিএনএমসির রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে। তারপরে একটা সার্টিফিকেট থাকতে হবে, সেটার নাম হচ্ছে গুড স্ট্যান্ডিং সার্টিফিকেট, যেটা আপনি বিএনএমসি থেকে নিতে হবে। তারপর আইইএলটিএস অথবা ওইটি সার্টিফিকেট রাখতে হবে আপনার, যদি ইংলিশ স্পিকিং দেশগুলোতে যেতে চান। তারপর যে জিনিসটা লাগবে পাসপোর্ট এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। বন্ধুরা, এই পর্যায়ে আলোচনা করব নার্সিং শেষ করে বিদেশে যাওয়ার ধাপে ধাপে প্রক্রিয়া। প্রথম যে প্রক্রিয়াটি সেটি হচ্ছে আবেদন ও নিবন্ধন। প্রত্যেক দেশের নিজস্ব নার্সিং কাউন্সিল রয়েছে যেখানে আবেদন করতে হয়, যেমন ইউকেতে Nursing and Midwifery Council N M C এবং ইউএসএ ও কানাডাতে National Council of State Board of Nursing N C S B N. অস্ট্রেলিয়ার কথা যদি বলি, Australian Health Practitioner Regular Regulation Agency A H P R A এবং জার্মানিতে জার্মান মেডিকেল অ্যাসোসিয়েশন জিএমএ। প্রথমে এইসব দেশে নার্সিং লাইসেন্সের জন্য আবেদন করতে হবে, তারপর সিবিটি, এনক্লেক্স ইত্যাদি পরীক্ষার মাধ্যমে অনুমোদন পেতে হবে আপনাকে। তারপর যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে জবের জন্য আবেদন। অনুমোদন পাওয়ার পর বিভিন্ন হাসপাতালে আবেদন করতে হবে আপনাকে। হাসপাতাল থেকে চাকরির অফার পেলে স্পন্সরশিপ ভিসা পাওয়া যায়। তারপর ওয়ার্ক পারমিট নিয়ে ফ্লাইটে করে সোজা আপনার গন্তব্যে পৌঁছে যাবেন। বন্ধুরা, নার্স হিসেবে বিদেশ যেতে কত টাকা লাগে আমরা আপনাদেরকে একদম স্পেসিফিক দেশ সিলেক্ট করে স্পেসিফিক যেই খরচগুলো আনুমানিক সেই খরচগুলো উল্লেখ করে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। বিশেষ দ্রষ্টব্য একটা কথা বলে রাখা ভালো, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়াতে হাসপাতালের স্পন্সরশিপ ভিসা দিলে খরচ অনেক কমে যাবে। আপনারা চাইলে আপনাদের সিলেক্ট করা দেশের খরচটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। বন্ধুরা, বিদেশে যদি যেতে চান, জার্মানের ক্ষেত্রে একদম কম খরচে যেতে পারেন আউসবিল্ডুং প্রোগ্রামের মাধ্যমে। আর আপনারা যদি আউসবিল্ডুং প্রোগ্রাম সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে ভিডিওতে কমেন্ট করুন, আমরা পরবর্তীতে এই নিয়ে আরেকটা ভিডিও তৈরি করার চেষ্টা করব। নার্স হিসেবে বিদেশ যাওয়ার সুবিধাগুলো কি কি চলুন জেনে নেই। বেতন অনেক বেশি, প্রতি মাসে তিন থেকে ছয় লক্ষ টাকা ইনকাম করা যায়, যেখানে বাংলাদেশের অবস্থা খুবই খুবই নগণ্য। পিআর পার্মানেন্ট রেসিডেন্সি পাওয়ার সুযোগ রয়েছে এবং পরিবার নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা রয়েছে। নার্স হিসেবে বিদেশ যাওয়ার ক্ষেত্রে যে চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে আপনাকে, সেগুলো নিয়ে যদি আলোচনা করি, সর্বপ্রথম আসবে ভাষাগত বাধা। বিশেষ করে জার্মান ও ফ্রান্সের ভাষাগুলো অত্যন্ত কঠিন। দীর্ঘ প্রসেসিং টাইম, এক থেকে দুই বছর সময় লাগতে পারে ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে। অর্থের যোগান, স্পন্সর বা লোন লাগতে পারে। নার্স হিসেবে বিদেশে কাজ করতে চাইলে সঠিক পরিকল্পনা ও প্রস্তুতি নিতে হবে। আইইএলটিএস বা ওইটি স্কোর ভালো করতে হবে। সঠিক দেশে সঠিক রেজিস্ট্রেশন প্রসেস অনুসরণ করতে হবে। চাকরির জন্য ভালো রিকোয়ারমেন্ট এজেন্সি নির্বাচন করতে হবে আপনাকে। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর কোনো কিছু নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব।